আজকের প্রথম প্রশ্ন, ভারতের প্রাচীনতম বিশ্ববিদ্যালয় কোনটি? Option A Nalanda, option B Takshashila, option C Vikramshila, নাকি অপশন ডি বল্লভী? উত্তরটি হবে অপশন এ নালন্দা বিশ্ববিদ্যালয়। পরের প্রশ্ন, একই রকম দেখতে পৃথিবীতে কতগুলি মানুষ আছে? Option A 2 John, option B 3 John, option C 5 John, option D 7 জন। উত্তরটি হবে 7 জন। পরের প্রশ্ন, ভারতের কোন রাজ্যে সবচেয়ে বেশি সোনা উৎপাদন করে? Option A Maharashtra, option B Karnataka, option C Paschimbanga, option D Kerala. উত্তরটি হবে কর্ণাটক। পরবর্তী প্রশ্ন, কোন রাজ্যকে ভারতের ঘুমন্ত রাজ্য বলা হয়? Option A Paschimbanga, option B Bihar, option C Assam, নাকি অপশন ডি মধ্যপ্রদেশ? এখানে উত্তরটি হবে অপশন ডি মধ্যপ্রদেশ।
পরের প্রশ্ন, বায়ুমণ্ডল না থাকলে আকাশের রং কেমন দেখা যেত? অপশন এ কালো, অপশন বি সাদা, অপশন সি নীল, নাকি অপশন ডি কোনোটিই নয়?
উত্তরটি হবে অপশন এ কালো। পরবর্তী প্রশ্ন, ভারতের কোন নির্বাচন জনগণের দ্বারা নির্বাচিত হয় না? অপশন এ প্রধানমন্ত্রী নির্বাচন, অপশন বি মুখ্যমন্ত্রী নির্বাচন, অপশন সি রাষ্ট্রপতি নির্বাচন, নাকি অপশন ডি সংসদ নির্বাচন? উত্তরটি হবে অপশন সি রাষ্ট্রপতি নির্বাচন। পরবর্তী প্রশ্ন, আইফেল টাওয়ার কোথায় অবস্থিত? Option A Washington, option B Paris, option C London, option D New York. উত্তরটি হবে অপশন বি প্যারিস। পরের প্রশ্ন, সূর্যের মধ্যে সবচেয়ে বেশি কোন গ্যাস থাকে? Option A carbon dioxide, option B helium, option C hydrogen, option D nitrogen. উত্তরটি হবে হাইড্রোজেন। পরের প্রশ্ন, পৃথিবীর দীর্ঘতম নদীর নাম কি? অপশন এ নীলনদ, option B Amazon, option C Ganga, নাকি অপশন ডি যমুনা?
এখানে উত্তরটি হবে অপশন এ নীলনদ। পরের প্রশ্ন, পৃথিবীর সবচেয়ে বড় প্রাণী কোনটি? অপশন এ নীলতিমি, অপশন বি হাতি, অপশন সি হাঙ্গর, অপশন ডি সিংহ। উত্তরটি হবে অপশন এ নীলতিমি। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করো, আর আমার এই ছোট্ট চ্যানেলটিতে তোমরা যদি নতুন দর্শক হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো।